প্লুটোর শোক ভোলার জন্য মিঠিকে বিয়ে দিতে যাচ্ছে নতুন কাকু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। দেখা যাবে মিঠিকে বাড়িতে আনা হলে মিঠিকে নিয়ে নানান কথা বলতে থাকে সবাই। মিঠি সেটা সহ্য করে না। মিঠি তখন দেখা যায় বলতে থাকে, আমি তো আর কটা দিনই বাড়িতে আছি, আমাকে ছাড় না, আমাকে আমার মতো থাকতে দে কটা দিন, অন্তত এই কটা দিন আমাকে আমার মতো থাকতে দে। আমি তো এখানে শুধুমাত্র মায়ের জন্যই এখন পড়ে আছি, কিন্তু আর থাকতে পারবো না গো মা, আর থাকতে পারবো না, এবার যে আমাকে চলে যেতে হবে। আর তখন বলে, মাগো তুই এভাবে কাঁদিস না, আমার যে আর সহ্য হচ্ছে না রে, আমারও বুকটা ফেটে যাচ্ছে, কিন্তু কি করব বল, তোকে আর সান্ত্বনা দেওয়ার ভাষা নেই, তবুও বলবো যে তুই আর কাঁদিস না। আর তখন দেখা যায় কুর্চি বলতে থাকে, বৌদি ভাই এখানে থেকে আর লাভ নেই, যাও উপরে যাও। কুর্চি তখন বলে, এরা মানুষের মধ্যে তো পড়েই না, এর জন্য এরা এ সমস্ত কথা বলছে। তখন দেখা যায় এদিকে চন্দ্র বলে, যখন পুলিশ ধরে নিয়ে যাবে না তখন বুঝবে। আর তখন কমলিনী বলে, আমাদেরটা আমাদেরকে বুঝতে দাও, তোমাদের ধরে না নিলেই তো চলে, তাই না? আমার মেয়েরটা আমরাই বরং বুঝে নিব। তখন দেখা যায় মিঠি বলে, কেন এই সমস্ত বলছো তোমরা, আমার আর ভালো লাগছে না। আচ্ছা একটু কি শান্তি পাবো না এই বাড়িতে? আর কটা দিনই এই বাড়িতে আছি, এরপর আমি চলে যাব, এই বাড়িতে আর থাকবো না। আমার তো আর কোনো পিছু টানই রইলো না, কিসের টানে থাকবো? এতদিন একটা টান ছিল, যতই আমাকে ছেড়ে অন্য কাউকে ভালোবাসুক না কেন, তারপরও আমি জানতাম আমার ভালোবাসা এখানে ছিল, কিন্তু না, সেই ভালোবাসাও তো এখন আর নেই, বাতাসের সাথে মিশে গিয়েছে। তাই এখানে থাকার আর কোনো প্রশ্নই হয় না, আমি চলে যাব, তোমরা চিন্তা করো না, প্লিজ এই কটা দিন আমাদেরকে একটু শান্তিতে থাকতে দাও। তখন দেখা যায় মিঠি মিঠির কথা শুনে কমলিনী কাঁদতে থাকে আর বলে যে মা তুই কারো কোনো কথাই কানে নিস না, মানুষের মুখ তো আর বন্ধ করে ধরে রাখা যায় না, ওরা যাই বলুক না কেন। বর্ষা তখন বলে, উচিত কথা বললেই গায়ে লাগে। কুর্চি তখন রেগে যায় আর বলে, উচিত কথা মানে? বর্ষা তুমি এখন বাধ্য করো না তোমার গায়ে হাত তুলতে। আর তখন দেখা যায় বুবলাই বলে, পিসিমণি তুমি এমন কথা বলতে পারো না। এরপর বলে যে আমি একশো বার বলতে পারি, কতবার বলবো তোদেরকে বলতো, তোরা কেন আমাদের সাথে কথা বলিস, তোদের এদিকে বেড়া দিয়ে দিবি, বুঝতে পারছিস তো, তোদের চেহারা যেন আমাদের আর দেখতে না হয়। আর তখন দেখা যাবে কুর্চি বলে, যাও বৌদি ভাই আর দাঁড়িয়ে থেকো না, আর কথা শুনতে ভালো লাগছে না। তখন কমলিনী মিঠিকে নিয়ে ওপরে চলে যায়। এরপর দেখা যায় কান্না কিছুতেই থামছে না, মিঠি অজরে কান্না করেই যাচ্ছে। আর তখন কমলিনী বলে, মাগো তুমি যদি এভাবে কান্না করো তাহলে তো তুমি অসুস্থ হয়ে পড়বে, এবার অন্তত থামো, দেখো যে চলে যাওয়ার সে তো চলে গেছে, সে তো আর ফিরে আসবে না, তুমি কেন কান্না করে নিজেকে অসুস্থ করছো? আমি জানি তুমি যতই আমি বলি না কেন তোমার কান্না থামবে না, কিন্তু তোমাকে তো বুঝতে হবে। বলো এখন এখন তোমার তো সামনে অনেকটা জীবন পড়ে আছে, বলো, তোমাকে তো সামনের দিকে এগোতে হবে। বলে, আমি কি করে বলবো মা, সেদিন আমি ওকে কত রাগারাগি করেছি, জানি আমি মন থেকে করিনি, কিন্তু আমি ভেবেছিলাম যে ও মৌকে বিয়ে করুক, বিয়ে করে ওরা দুজন সংসার করুক, ওরা সুখে থাকুক, ওরা বিদেশে যাক, কিন্তু আমি তো জান-, জানতামই না যে এর বিপরীত এমনটাই হবে। এখানে কুর্চি আসে, কুর্চি এসে তখন বলে, মিঠি মা, তুই যদি এভাবে ভেঙে পড়িস আমরা কি করব বল, আমরা তো তোরই ভরসায় আছি, বল, এদিকে তো দেখতেই পারছিস বাড়ির পরিস্থিতিটা কেমন। আর তখনই দেখা যাবে সেখানে বাবিনও চলে আসে। বাবিন এসে তখন দেখা যায় বলতে থাকে, সত্যি মা, আমি ভাবতেও পারিনি ছেলেটা যে এমন কাজ করবে, ছেলেটার মনে যে এতটাই এতটাই রাগ ছিল মায়ের প্রতি, সত্যি বুঝতে পারিনি। আর তখন কমলিনী বলে, মা, মা নামে কলঙ্ক, আসলে এই কথাটা বলতে হয় না, কিন্তু সে তো জানতো, সে তো জানতো যে তার ছেলে কি চাইতো, আর তার ছেলের বিরুদ্ধে এমনটা কেম-, কি করে করতে পারলো, আর মায়ের জন্যই কি না ছেলে এরকমটা করলো। আমার না ভাবতেই কেমন লজ্জা করছে, আমার নিজেকেও নিজের প্রতি কষ্ট হচ্ছে, নিজের প্রতি ঘৃণা হচ্ছে, আমিও তো মায়ের জাত, কিন্তু এরকমটা কি করে করতে পারলো অনন্যাদি? একটু কিন্তু বলার চেষ্টা করেছে, দাদার কাছ থেকে তো শুনলাম অনেকবার নাকি বলেওছে, কিন্তু দাদার কোনো কথাই নাকি শুনতে চায়নি আহ, অনন্যা বৌদি, কিন্তু কেন এমনটা করলো? নিজের ছেলের প্রতি কি কোনো মায়া দয়া তার ছিল না? এখন তো কষ্ট পাচ্ছে, আচ্ছা সেই তো বেশি কষ্ট পাচ্ছে, মা তো যতই খারাপ হোক না কেন দশ মাস তো জন্ম, জন্ম দিয়েছে, দশ মাস গর্ভে রেখে, তাহলে তাহলে কেন কেন এমনটা করেছে? সত্যি আমার না ভাবতে অবাক লাগছে। আর তখন দেখা যাবে বলতে থাকে, যাই হোক না কেন মিঠি, এতে তোমার কোনো হাত নেই, তাই তুমি একদম চিন্তা করবে না, একদম চিন্তা করবে না, বুঝতে পারছো তো? এদিকে দেখা যাবে অঝরে কান্নায় ভেঙে পড়ছে নতুন। নতুন প্লুটোর দাহ কাজ শেষ করে এসে এরপর সবার সামনে তো কান্না করতে পারে না, তাই নিজেকে বন্দি করে রেখে কান্নায় ভেঙে পড়ছে। আর তখন বলে, আমি প্লুটোকে কিছুদিন আগে পর্যন্ত কত অপমান করেছি, ভেবেছি যে ও কাপুরুষ, ও পুরুষ নয়, কারণ একজন পুরুষ হলে তাহলে এভাবে এভাবে মিঠিকে কষ্ট দিয়ে মৌকে বিয়ে করতে পারতো না, কিন্তু গুমড়ে গুমড়ে যে আমার প্লুটো শেষ হয়ে যাচ্ছিল সেটা তো আমি বুঝতে পারিনি, কত কথা শুনিয়েছি এই বলে কাঁদতে থাকে নতুন। নতুন নিজেকে সামলাতে পারছে না। আর তখন আড়াল থেকে দেখা যায় স্বর্গজিৎ সবটাই দেখতে পায়। আর তখন বলে, নিজেকে খুব কঠিন করে রেখেছিস তাই না রে নতুন? আমরা যে একটা একলা কষ্ট পাচ্ছি সেটা না, তুইও কষ্ট পাচ্ছিস সেটা বুঝতে পারছি। আর তখন বলে, কি করব বল, সবই আমার কপাল, কিন্তু আমার এখন না নিজের প্রতি রাগ হচ্ছে, আমি না ভাবছি আমি আর সংসার করব না। আমি কার জন্য সংসারটা করব বলতো? কার জন্য করব? আমি অনন্যার সাথে আর সংসার করতে পারবো না। ওর সাথে সংসারে থাকলে ওর মুখটা দেখলেই আমার ছেলেটার মুখের কথা মনে পড়ে যাবে। আমার নিষ্পাপ ছেলেটা, আমার ছেলেটা নিজের জীবনটা দিয়েছে শুধুমাত্র মায়ের জন্য, মায়ের কথা ভেবে, মায়ের কথা ফেলতে পারেনি না, এর জন্য মায়ের কথা ফেলতেও পারেনি আর মুখ ফুটে বলতেও পারেনি, তার জন্য আমার ছেলেটা আত্মহত্যা করলো। বুঝতে পারছি, জানিস তো নতুন, আমার এখন মনে পড়ছে আমি ছেলেটাকে কিছুদিন আগেও কত কথা শুনিয়েছি মায়ের কথা শুনে চলে বলে, কিন্তু আমার ছেলে তো অবাধ্য ছেলে নয়, তাই মায়ের কথা ফেলতে পারেনি। কিন্তু আমার ছেলেটাকে আমি ভুল বুঝেছি, যতই ভুল বুঝি আমি ঠিকই জানতাম যে আমার ছেলেটা কি চায়, কিন্তু কি করব বল, অনন্যার জন্যই কিছু করে উঠতে পারিনি। তবে এবার আমি কঠিন হব, এবার আমি আর ওর সাথে সংসার করব না। আমি কেন সংসার করব? এই সমস্ত অন্য পাশ থেকে অনন্যা শুনে অবাক হয়ে যায়। আর তখন এসে বলতে থাকে, ওগো তুমি এ কথা বলো না, আমি কার কাছে যাব বলো? এই সময় আমার ছেলেটাকে আমি হারিয়েছি, এখন যদি তুমিও আমাকে এখান থেকে তাড়িয়ে দাও আমি কোথায় যাব, কার কাছে গিয়ে উঠবো? আর তখন বলে, সবকিছুর জন্য কি তোমার মনে হচ্ছে শুধুমাত্র আমিই দায়ী? সবকিছুর জন্য তো আমি দায়ী নই, আরো তো লোকজন আছে যে তাদের জন্য এ সমস্ত হয়েছে। তারা আমার ছেলেকে কটু কথা শুনেছে বলে, শুনিয়েছে বলেই তো এই সমস্ত। আর তখন বলে, তুমি আর এই বিষয়ে একটা কথাও বলবে না, আমি তোমাকে বারণ করেছি না যে এই বিষয়ে তুমি একটা কথাও বলবে না। এদিকে দেখা যায় কমলিনী ভাবতে থাকে যে নতুনকে একটা ফোন করবে যে ওদিকে কি খবর আর কেমন আছে সবাই, সবাইকে সামলাতে পেরেছে কিনা তার জন্য। আর তখন দেখা যায় নতুনকে ফোন করে কমলিনী। তখন নতুন ফোনটা রিসিভ করে বলে, হ্যাঁ বলো। এরপর বলে, ওদিকটা কি অবস্থা? তখন নতুন কোনো কথাই বলতে পারে না, নতুনের চোখ দিয়ে জল পড়তে থাকে। আর তখন বলে, কি হলো, চুপ করে আছো যে? আমি জানি তুমি অনেক কষ্ট পাচ্ছ, তাই না? একমাত্র একমাত্র ভাইপো তো, কষ্ট তো হবেই। আর এমন মৃত্যু সত্যি মেনে নেওয়া যায় না। আমার মিঠিমাকেও যে এদিকে সামলাতে পারছি না। আর তখন বলে, মিঠিমাকে সামলাও, আমার মনে হচ্ছে এবার মিঠিমাকে একটা ভালো দেখে ছেলে দেখে বিয়ে দিতে হবে, যাতে করে এমন মানুষের সাথেই বিয়ে দিতে হবে যে কিনা ওকে সুখে শান্তিতে রাখতে পারবে আর প্লুটোর কথা ভুলিয়ে দিতে পারবে। তখন বলে, আমি জানি এটা মিঠির পক্ষে এখন সম্ভব নয়, কিন্তু কি করার বলো, মিঠিকে ভালো রাখতে হলে মিঠিকে সবকিছুর মাঝেই রাখতে হবে, যাতে করে মিঠি সবকিছু ভুলে যায়, প্লুটোকে ভুলে গিয়ে আবার নতুন করে নিজের জীবনটা গুছিয়ে নিতে পারে। আর এভাবে যদি একা থাকে তাহলে তো ও গুছিয়ে নিতে পারবে না, বরঞ্চ প্লুটোর কথা শুনে আর প্লুটোর কথা মনে পড়ে ও কষ্ট পাবে। এদিকে দেখা যাবে বলে, নতুন ঠাকুরপো কি বলছো তুমি? তখন বলে, হ্যাঁ আমি যা বলছি ভেবেচিন্তেই বলছি, ঠিক কথাই বলছি, তুমি একবার ভেবে দেখো না, মেয়েটা এভাবে কিন্তু প্লুটোর কথা ভেবে ভেবে অসুস্থ হয়ে পড়বে। এরপর এক সময় যদি কিছু করে বসে, আর এখন যদি আমরা ওকে বিয়ে দিতে চাই, ওর জন্য একটা ভালো পাত্র দেখি। আর সে যদি এমন হয় যে মিঠিকে সমস্ত কিছু ভুলে সুখ দিতে পারবে, তাহলে তো মিঠি প্লুটোর কথা ভুলে যাবে, তাই না? আর তখন কমলিনী বলে, হ্যাঁ তুমি বোধহয় ঠিক কথাই বলেছ। আর তখন দেখা যায় নতুন এ কথা বলে কাঁদতে থাকে আর বলতে থাকে, জানো তো আমার ভাইপোটা মিঠিকে অনেক বেশি ভালোবাসতো, সে কথাটা মুখ ফুটে বলতে পারেনি। তো শেষ বেলায় হয়তোবা তার মনে হয়েছিল যে সে তো চলেই যাবে, আর তার জন্যই ভালোবাসার কথাটা বলেছিল। মিঠি তো আর বুঝতে পারেনি এতে মিঠির কোনো দোষ নেই। আর তখন বলে, বলছি তুমি তাই শোনো কমলিনী, তুমি মিঠির ভালোর জন্যই মিঠির জন্য মিঠির জন্য আমি একজন ভালো ছেলে দেখব যে সুখে রাখতে পারবো আমাদের মিঠিকে। আর তুমিও এ সমস্ত বলে একটু ওকে বোঝাও, আজকের দিনটা যাক, আজকে কিছু বলো না। আর তারপর দেখা যাবে এদিকে কুর্চি বলতে থাকে, কিরে মা কিছু খাবি না? এভাবে শুয়ে থাকলে চলবে? তোকে তো খেতে হবে বল, তোর তো সামনে গোটা জীবনটাই পড়ে আছে। আর তখন দেখা যায় মিঠি বলে, হ্যাঁ পিসিমণি ঠিকই বলেছ, এখন আর আমার পিছু টান নেই, এখন আমার গোটা জীবনটাই পড়ে আছে, এখন আমি যেখানে খুশি সেখানে যেতে পারবো, কোনো আক্ষেপ হবে।